পৃথিবীতে ভালোবাসার অনেক অভাব। ইদানিং কেউ কাউকে ভালোই বাসতে চায়, যদিও কেউ কাউকে ভালোবাসে সেটা শুধু স্বার্থের জন্য।
চায় না। নো।
স্বার্থ ছাড়া ভালোবাসার মানুষগুলো একদমই নাই। তারপর আমি বলবো 100%-এর মধ্যে 10% মানুষই কিন্তু নিঃস্বার্থভাবে ভালোবেসে যায় আরেকজন আরেকজন।
জনকে
ভালোবাসা বাড়ানোর জন্য গাইজ নতুন একটা আইটেম শুরু করছি। আজকে সবাই ভালোবাসতেই হবে, না বাইসা যাইবো কই, খাওন খাওয়ামো যে ভালোবাসতে বাসতে অস্থির হয়ে যাবো, তাও আমার ভুলা যাবো না।
ভালো এমন কিছুদিন
কিছুদিন ধরে দেখতেছি ঘরের মধ্যে একে অপরের প্রতি ভালোবাসা একদমই নাই, সবাই কেন যেন একটু ঠ্যাস ঠ্যাস মাইরা কথা বলে।
আমিও
চিন্তা করছি এমন জাদুর শরবত খাওয়াবো যে ঠ্যাস মারা কথা ভুলা যাবা, তারপরে শুধু মধুর মতো কথা বলবা।
এই
এর জন্যই আজকে প্ল্যান করছি যে আজকে মহব্বতের শরবত বানাবো,
সবার দিল ঠান্ডা হয়ে যাবো আর আমারে মধুর মতো ভালোবাসবো।
আর এই যে দেখো আমার শরবতটা আজকে আমি বাটিতে করে নিয়েছি, আর কত সুন্দর একটা কালার আসছে। আর আমি তরমুজগুলোকে অনেক সুন্দর করে কেটে কেটে নিয়েছিলাম। আমি সবসময় এরকম ছুরি দিয়ে তরমুজ কাটি, এরকম পাতলা পাতলা করে, তারপরে ওটাকে কুচি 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 করে করি।
আমি যতই
কুচি করে তরমুজ কাটবা ততই কিন্তু শরবত খেতে বেশি মজা। তরমুজগুলো যদি অনেক বেশি বড় বড় হয়ে যায় তাহলে কিন্তু গলায় যে আটকাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না।
মজা লাগবে না।
অনেক অনেক কষ্ট করে অনেক সুন্দর একটা জগটাকে সুন্দর করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়ে আসছি।
আর
এতগুলো করে তরমুজ দিয়ে দিচ্ছিলাম জগের মধ্যে।
মধ্যে
লাল কালারটা এত সুন্দর লাগে, আমি তরমুজ অনেক বেশি পছন্দ করি। আর সাথে মিশিয়ে দিয়েছিলাম সাবুদানা, মানে সাবুদানাটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম পানি।
আর কি দিয়ে
গাইজ আম্মুর একটু বলছিলাম সাবুদানা সিদ্ধ করে রাখতে, আম্মু এক গাদা পানি দিয়ে সিদ্ধ করে রাখছে। তারপর আমি এসে ওটাকে পানি দিয়ে আরো কমিয়েছি, মানে পানিটা কমিয়ে তারপর গাঢ় করেছি।
তরমুজের
শরবতে মানে মহব্বতের শরবতে যত মহব্বত ঢালতে থাকবা তত বেশি মজাদার হবে। এই শরবতটা আমি প্রথম খেয়েছিলাম ইন্ডিয়াতে, যে অ্যাকচুয়ালি তোমাদেরকে বলা হয় নাই, আমি মাঝে মাঝে ইন্ডিয়াতে বেড়াতে যেতাম।
এ
অ্যাকচুয়ালি আমার বাবার দেশই ছিল ইন্ডিয়া।
আ
আসলে বাবা মরে যাওয়ার পরে তেমন একটা ইন্ডিয়ার যাওয়া হয়নি।
তারপর
এটাতে আমি দিয়ে দিলাম চিনি, চিনিটা একদম পরিমাণ মতো দিতে হবে, যে যেরকম চিনি খাও সেরকম। তারপর আমি এটা দিয়ে দিচ্ছি কাঁচা দুধ।
দুধ
কাঁচা দুধ কিন্তু স্কিনের জন্য অনেক বেশি ভালো, তোমরা যারা একটু ব্রাইট হতে চাও তারা অবশ্যই কাঁচা দুধ খাওয়ার ট্রাই করবে। তারপর এটা আমি ভালো মতো মিক্সড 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 করতেছিলাম।
তারপরে পুরোটা
শরবতে আমি একদম দুধ দিয়ে বানিয়েছি আর সাবুদানা দিয়ে বানিয়েছি, কোনো রকমের পানি মিক্সড করি। তোমরা যদি চাও তাহলে একটু তোকমা টোকমা মিক্সড করতে পারো, ভালো লাগবে।
নাই।
তাহলে আমি এটাকে মিক্সড মিক্সড করতেছিলাম আর একটু খেয়ে খেয়ে দেখতেছিলাম আসলে একটু চিনি মিনি হয়েছে কিনা, তাই দেখবার আসছিলাম আর কি।
আমি অ্যাট
লাস্ট আমি এটাতে দিয়ে দিলাম রুহ আফজা। রুহ আফজা আমার কাছে এত বেশি ভালো লাগে, আমি কেন আমি জানি না, রুহ আফজার গানটা অনেক বেশি পছন্দ আমার।
ছোট্ট
ছোটবেলায় যখন আব্বু নিয়ে আসতো তখন এটাকে আমি লাল পানি বলে খেতাম, আর লাল পানি এত সুন্দর লাগতো আর গ্রানটা অনেক বেশি ভালো লাগতো। অনেকেই আছে রুহ আফজার গ্রানটা একদমই পছন্দ করে না, আমার আবার রুহ আফজার গ্রান অনেক বেশি পছন্দ।
কিন্তু
শুধু রুহ আফজা দিয়ে পানি দিয়ে লেবু দিয়ে শরবত বানিয়েও খাই মাঝে মাঝে।
সবচেয়ে
বড় কথা, মহব্বতের শরবতে অবশ্যই কিন্তু মহব্বত ঢালতে হবে।
এর
মানে আমরা যা কিছু করি না কেন, আমরা যদি সেটা ভালোবেসে না করি সেটা কিন্তু একদমই মজা লাগবে না।
এটা যে
কোনো ধরনের রান্না হোক, শরবত হোক বা যে কোনো কিছুই ভালোবাসা মিশিয়ে রান্না করলে, ভালোবাসা মিশিয়ে সবকিছু করলে, মন থেকে কোনো কিছু কারোর জন্য করলেও সেটাতে অনেক বেশি মজা, অনেক বেশি ভালোবাসা মিক্স।
হোক
আর সবচেয়ে বড় কথা, যখনই তোমরা কোনো কিছু করবে আল্লাহর নাম নিয়ে করবে, মানে বিসমিল্লাহ বলে তারপর দোয়া দুরূদ পড়া, মানে সূরা ইখলাস পড়া, তাহলে নাকি ওগুলো রহমত হয়, বরকত হয়, খাবারে মজা হয়।
আর
সো গাইস, তোমরা যদি কারোর মধ্যে ভালোবাসা বাড়াতে চাও তাহলে অবশ্যই তাকে ধরে এনে মহব্বতের শরবত খাওয়াই দিবা, দেখবা মহব্বতে করগর করতেছে তার। তোমরা যারা এখন লাইক দাও না তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিও,
হৃদয়।
লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখতেছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার জন্য, আমার পরিবারের জন্য অনেক বেশি দোয়া করবে।
তো সহজে তোমাদের ভালোবাসা পাওয়ার ট্রিক্স শিখিয়ে দিলাম,
এই জন্য ধন্যবাদ দেওয়া দরকার নেই, দোয়াটা করো,
ধন্যবাদটা তোমরা রাখিও।